আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গতকাল পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে বিএনপির আনুষ্ঠানিক একটা মিটিং হয়। তো এই সরকার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সংস্কার প্রশ্নে যে নির্বাচনের আগে সরকার চাচ্ছে যে প্রত্যেকটা জায়গায় সংস্কার আনতে, তো এক্ষেত্রে তারা দুর্নীতি দমন সংস্কার কমিশন, তারপরে হচ্ছে আপনার তারপরে দুদক কমিশন, দুদক সংস্কার কমিশন সহ বিভিন্ন কমিশনকে নিয়ে তারা কাজ করছে। তারা চাচ্ছে যে পুরা সিস্টেমটার মধ্যে একটা সংস্কার আনতে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্বাচনের আগে তার জাতির কাছে তার ওয়াদা বলি আর অঙ্গীকার বলি, সেটা হচ্ছে এই সরকার চাচ্ছে যে একটা সুন্দর সংস্কারের মাধ্যমে তারপর নির্বাচন দেয়া। তো এটা এটা অবশ্যই ঠিক যে বিগত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের বিভিন্ন সেক্টরগুলোকে একদম নিজেরা কুক্ষিগত করে রেখে একদম ওই প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো ওই প্রতিষ্ঠানগুলোকে যদি সংস্কার না করে যদি নির্বাচন দেয়, তাহলে কিন্তু এই নির্বাচন বলেন আর অন্যান্য রাষ্ট্রের যেই অবকাঠামোগতভাবে যেই ব্যাপারগুলো থেকে যায়, তো এখানে যদি সংস্কার না আনা হয় তাহলে এই রাষ্ট্রের যে কোনো কর্মকাণ্ড কিন্তু প্রশ্নবিদ্ধ হতে পারে। তো নির্বাচনের আগে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জনগণের কাছে ওয়াদাবদ্ধ যে তারা বিভিন্ন সেক্টরে, এটাও দুর্নীতি দুর্নীতি বলেন, হচ্ছে করাপশন বলেন, ব্যাংকিং সেক্টর বলেন, দুদক বলেন, বিভিন্ন সেক্টরে তারা সংস্কার এবং বিচার বিভাগীয় সংস্কার, এই সংস্কারগুলোর করে তারপরে তারা একটা নির্বাচন দিবে। এবং নির্বাচন তারা কবে নাগাদ দিবে এইটারও একটা সম্ভাব্য তারিখ তারা বলেছে। তারা বলেছে যে এবছরের শেষের দিকে ডিসেম্বর নাগাদ হয়তো নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের আগে তারা চাচ্ছে যে প্রত্যেকটা সেক্টরে সংস্কার করে তারপরে নির্বাচনটা দিতে। এই সংস্কারটা কেন? কারণ সংস্কারটা করে নির্বাচন দিলে নির্বাচনটা তারা চাচ্ছে যে একদম একদম ফেয়ার একটা নির্বাচন হোক। যেহেতু বাংলাদেশে ষোলো বছর কোনো নির্বাচন হয় নাই, এইবার যে নির্বাচনটা হবে এই নির্বাচনটা যেন পৃথিবীর বুকে একটা দৃষ্টান্ত হয় যে একদম ফেয়ার একটা নির্বাচন হয়। তো এই নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য সংস্কার কিন্তু অবশ্যই জরুরি। তো এই সংস্কার প্রশ্নে সব রাজনৈতিক দলগুলো কিন্তু ঐক্যমতে আসতে পারছে না। সব রাজনৈতিক দলের মধ্যে ধরেন বিএনপি, জামায়াত এবং ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো আছে, তারা এই সংস্কার প্রশ্নে সরকারের কাছ সাথে কিছু কিছু জায়গায় ঐক্যমত্য তারা পজিটিভলি দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় তারা সরকারের সাথে একমত হতে পারছে না। তো এই নিয়ে এই এই ব্যাপারগুলো নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভিডিও আজকে সকালে একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এইখানে ডক্টর ইউনূসের একটা বক্তব্য যে সে বলছে যে সংস্কার প্রশ্নে আমরা রাজনৈতিক দলগুলো কে কি কে কোন সংস্কারটা চায়, কে কোন সংস্কারটা চায় না, এটা জনগণের দেখার একটা বিষয় আছে। এবং এই যে কে এই সংস্কারটা চাচ্ছে, এই সংস্কারটা চাচ্ছে না, এই বিষয়গুলো জনগণের সামনে তারা উত্থাপিত করবে এবং এইটা তারা ওয়েবসাইটে টাঙিয়ে দেবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যাচুরিটি, তার যে মানে সে যে আসলে বাংলাদেশে তার মতো একটা রাষ্ট্রপ্রধান বা একটা প্রধান উপদেষ্টা আমরা পেয়েছি, এটা আমাদের বাঙালি হিসেবে আমাদের গর্বের। এবং এক্ষেত্রে তার যে দূরদর্শিতা, এতে কি হবে, এই যে সংস্কার প্রশ্নে কে কোন সংস্কার চাচ্ছে, কোন সংস্কারটা চাচ্ছে না, এটা যদি সত্যি যদি ওয়েবসাইটে লিখিত আকারে ওয়েবসাইটে থাকে তাহলে কি হবে, তাহলে এখন যেসব রাজনৈতিক দলগুলো তাদের স্বার্থে বা তাদের হয়তো এই সংস্কারটা তাদের দেশের স্বার্থে না যে তাদের দলীয় স্বার্থের ব্যাপারে যদি তারা এই সংস্কারটা না চায়, তাহলে কিন্তু এটার প্রুফ কিন্তু ওই ওয়েবসাইটে থাকবে। এবং রাষ্ট্রের যখন রাষ্ট্রের যখন দেখা যাবে যে জনগণের কাছে তাদের যখন দায়বদ্ধতার জায়গায় আসবে, তখন কিন্তু তারা জবাবদিহিতার জায়গায় আসবে, তখন কিন্তু তারা বলতে পারবে না যে আমরা এই সংস্কারটা তখন আমরা চেয়েছিলাম কিন্তু সরকার করেনি, এটা কিন্তু বলতে পারবে না, কারণ তারা যে চায়নি ওইটা কিন্তু ওয়েবসাইটে থেকে যাবে। তো অন্যান্য সরকারের আমলে এরকম দূরদর্শী বা এরকম কাজ কিন্তু কখনোই হয়নি। তা এর জন্য কি হয়েছে, দেখা যায় যে সরকারের সাথে অন্যান্য রাজনৈতিক ছোটো ছোটো রাজনৈতিক দলগুলোদের একটা বিতর্গত বৈঠক হয়েছে, লিয়াজু হয়েছে, তারা তাদের স্বার্থের জন্য বিভিন্ন রকম সরকারের সাথে ঐক্যমত্য হয়েছে, আবার তাদের স্বার্থ না থাকলে তারা সরকার থেকে বেরিয়ে গেছে। কিন্তু দিন শেষে কিন্তু জনগণ বোকার মতো, জনগণদের জনগণকে তারা যা বুঝিয়েছে আমরা জনগণ বোকার মতো কিন্তু তাই বুঝেছি। কিন্তু এবার এবার ডক্টর ইউনূসের এই সরকারের আমলে এইটা কিন্তু হবে না, কারণ আপনারা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কোন সংস্কারটা চান, কোন সংস্কারটা চান না, এবং কোনটা আপনারা সংস্কারের চেয়ে আপনাদের দলীয়, আপনাদের স্বার্থকে আপনারা বেশি প্রায়োরিটি দিচ্ছেন এবং ওই প্রায়োরিটি দেওয়ার কারণে আপনারা সংস্কারকে এড়িয়ে যাচ্ছেন, এইটা কিন্তু ওয়েবসাইটে থাকবে। এবং পরবর্তীতে কিন্তু আপনারা বলতে পারবেন না যে আমরা সংস্কার চেয়েছিলাম, সরকার আমাদের সহযোগিতা করেনি। তো এবার কিন্তু আপনাদের একটু নড়ে চড়ে বসতে হবে, আপনাদের কিন্তু দলের চেয়ে দেশকে আগে প্রাধান্য দিতে হবে, না হলে কিন্তু জনগণের কাঠগড়ায় আপনারা কিন্তু মানে ফেসে যাবেন। এবং আপনারা যারা বিজ্ঞ রাজনীতিবিদ আছেন, আপনারা যারা বড় বড় দলের বড় বড় নেতা আছেন, অবশ্যই আপনারা দেশপ্রেমিক, অবশ্যই আপনারা দেশকে ভালোবাসেন, দলকে ভালোবাসেন, কিন্তু সবচেয়ে সবার আগে যেটা ভাবতে হবে, অবশ্যই দলের চেয়ে আপনাকে দেশকে আগে ভাবতে হবে, দেশের প্রায়োরিটি আগে আগে দিতে হবে। কারণ দেশ যদি ভালো থাকে, দেশের জনগণ যদি ভালো থাকে, তাহলে আপনার দল ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। আপনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ বা আপনি একজন বিজ্ঞ দেশ বড় দলের একজন বড় লিডার হিসাবে আপনার কাছে কিন্তু জনগণের অনেক প্রত্যাশা। তো আপনারা সেই প্রত্যাশা আশা করি পূরণ করবেন, আপনারা আমাদের নিরাশ করবেন না। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই সরকার যেভাবে আগাচ্ছে, যেভাবে সংস্কারের কথা চিন্তা করছে, আমার মনে হয় এই সরকারের মাধ্যমে বাংলাদেশ নতুন বাংলাদেশের দ্বার প্রান্তে পৌঁছবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।